এই মেয়েটি আজ থেকে 50 বছর আগে কিছু নাম্বারের মাধ্যমে ভবিষ্যৎবাণী দিয়ে যায় যে আগামী দিনগুলোতে বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। একজন অ্যাস্ট্রোফিজিক্সের প্রফেসর তার লেখা সেই নাম্বারগুলো 50 বছর পর পেয়ে তার রিসার্চ করতেই বেরিয়ে পড়ে সকল ভবিষ্যৎবাণী, যা হুবহু মিলে যায় তার লেখা সেই নাম্বারগুলোর সাথে। কিভাবে মেয়েটি এত সঠিকভাবে ভবিষ্যৎ বলতে পারছিল? একদম শেষে এমন একটা ভবিষ্যৎবাণী করে, সেটা জানতে হলে তোমাদের পুরো এক্সপ্লেনটি দেখতে হবে। বলছিলাম 2009 সালে মুক্তি পাওয়া science fiction thriller movie Knowing এর কথা। এই মুভিটি এত টান টান উত্তেজনায় ভরা, যেটা দেখার পর সবসময় তোমার মাথায় মুভিটাই ঢুকে থাকবে। তোমাদের সাথে একটাই অনুরোধ, মুভিটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কথা না বাড়িয়ে শুরু করছি এই অস্থির মুভির এক্সপ্লেশন। মুভি শুরু হয় 1969 সালে লেজিংটন নামের একটি এলিমেন্টারি স্কুল থেকে। এখানে লুসিন্ডা নামের একটি মেয়ে বাচ্চাদের সাথে মাঠে খেলার বদলে মাঠের এক কোনায় দাঁড়িয়ে সূর্যের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। আর কোথা থেকে যেন বাতাসের মাধ্যমে লুসিন্ডার কানে ফিস ফিস আওয়াজ আসছে। লুসিন্ডার ক্লাস টিচার মিস টেইলর তাকে পিছন থেকে ডাক দিয়ে ক্লাসরুমে নিয়ে আসে। এরপর মিস টেইলর বাচ্চাদের সাথে আলোচনা করছে যে আগামীকাল তাদের স্কুলের ওপেনিং, এই ওপেনিং অনুষ্ঠানটা তারা কিভাবে এনজয় করবে এই বিষয়ে তাদের সবার কাছ থেকে একটা আইডিয়া নেওয়া হয়। কিন্তু বিশেষজ্ঞরা সেই মেয়ের আইডিয়াটি বেছে নেয়। লুসিন্ডার আইডিয়াটা ছিল একটা টাইম ক্যাপসুলের। টাইম ক্যাপসুলের বিষয়টা হচ্ছে একটা টিফিন ক্যারিয়ারের মতো সিলিন্ডার, যেখানে যে কোনো জিনিস বছরের পর বছর অক্ষত অবস্থায় রাখা যায়। তো স্কুলের সকলেই সিদ্ধান্ত নেয় তাদের ভবিষ্যৎ দেখতে কেমন হবে তার একটি কাল্পনিক ছবি এঁকে রেখে দেবে। আর 50 বছর পর যখন ভবিষ্যতের মানুষ এগুলো খুলে দেখবে অতীতের মানুষ তাদের বিষয়ে কি কি চিন্তা করেছে। তো যেই কথা সেই কাজ, ক্লাসের সবাই ড্রয়িং করতে শুরু করে। কেউ স্পেসশিপের ছবি আঁকছে, আবার কেউ রোবটের। দেখা যায় লুসন্ডাও একটা কাগজ বের করে ড্রয়িং এর জন্য, কিন্তু সে কিছু আঁকছে না। তখন তার কানে বিড়বিড় আওয়াজ হচ্ছিল আর লুসন্ডা কি কি যেন তার খাতায় লিখছিল। ছবি আঁকা শেষ হলে মিস টেইলর সবার থেকে পৃষ্ঠাগুলো নিয়ে নেয় আর লুসন্ডার কাছে এসে দেখে সে শুধু সংখ্যা দিয়ে তার পৃষ্ঠা ভরিয়ে ফেলেছে। আর সে লুসন্ডার পৃষ্ঠাটাও নিয়ে নেয় আর সেই ক্যাপসুলের ভিতর রেখে দেয়। পরের দিন সেই ওপেনিং সেরেমনিতে আনুষ্ঠানিকতার সাথে এই টাইম ক্যাপসুলটি রেখে দেওয়া হয় মাটির ভিতর। মিস টেইলর দূর থেকে দেখে যাচ্ছিল লুসন্ডা এইসব দৃশ্য দেখছে, একটা হাতে বেলুন নিয়ে দূরে দাঁড়িয়ে। কিছুক্ষণ পর মিস টেইলর পিছনে ফিরে দেখে লুসন্ডা গায়েব হয়ে গেছে আর বেলুনটি আকাশে উঠছে। সে চিন্তায় পড়ে যায় এবং সবাই মিলে লুসন্ডাকে খুঁজতে থাকে। স্কুলের ভিতরে গিয়ে দরজার একটি ছোট্ট কোনায় লুসন্ডাকে খুঁজে পাওয়া যায়। লুসন্ডা তার হাতের নখ দিয়ে দরজার ভিতরে সে আগের মতোই সংখ্যা লিখছে। সে এতটাই মগ্ন হয়ে গেছিল যে লিখতে লিখতে তার হাতের ডগা দিয়ে রক্ত বেরোচ্ছিল। মিস টেইলর এই দৃশ্য দেখে প্রচন্ড ভয় পেয়ে। একটু ভেবে দেখো, একটা স্কুলের ভিতরে একা একটা মেয়ে শুধু হাতের রক্ত দিয়ে শুধু সংখ্যাই লিখে যাচ্ছিল।
বিষয়টা অস্বাভাবিক না? কিন্তু লুসন্ডা কিন্তু নিজের ইচ্ছায় এগুলো করতো না। ওর কানে ফিসফিস আওয়াজ আসলেই ও অস্বাভাবিক হয়ে যেত, কিন্তু বাকিরা কেউ এই ফিসফিস শব্দ শুনতে পেত না। এরপর মুভির 50 বছর পার হয়ে বর্তমানে চলে আসে। এবার আমরা মুভির প্রধান চরিত্র জনকে দেখতে পাই তার বাড়ির সামনে। সে তার ছেলে ক্লেবকে নিয়ে একাই এই বাড়িতে থাকে আর বেশ আদর যত্ন নিয়ে ছেলের দেখাশোনা করে। কিন্তু জন খুব শক্ত প্রকৃতির মানুষ। ক্লেবকে সে অনেক শাসন করে, কারণ জনের স্ত্রী একটা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে। দেখা যায় জন একটি টেলিস্কোপ দিয়ে আকাশের ছোট্ট কিছু একটা দেখার চেষ্টা করছিল। জন তার ছেলেকেও শনি গ্রহের ক্লিপটা দেখতে বলে। তখন ক্লেব জানায় সে আগে থেকেই এইসব জানে এবং বলে, বাবা, পৃথিবীর বাইরে আর কি কোনো প্রাণী আছে? উত্তরে জন বলে, এখনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে, কিন্তু থাকতে পারে। সৌরজগতের বাইরেও বিশাল এক মহাজগৎ আছে, সেখানে অজস্র নক্ষত্র রয়েছে। সেটা অবিকল পৃথিবীর মতো না হলেও গ্রহ অবশ্যই আছে। যাই হোক, দেখা যায় ক্লেব তৈরি হওয়া হটডগ না খেয়ে ভিতরে গিয়ে জীবজন্তুর চ্যানেল খুলে টিভি দেখছে। জন ঘরে ঢুকে টিভি বন্ধ করে শুয়ে যেতে বলে, কেননা বেশি রাত করে টিভি দেখলে আগামীকাল ক্লাসে সে মনোযোগ দিতে পারে। কিন্তু ক্লেব জানায় আগামীকাল তাদের স্কুল ছুটি, কারণ স্কুলে একটি ফাংশন হবে। তোমাদের মনে আছে এই ক্যাপসুলটির কথা? সেটাই আগামীকাল বের করা হবে এবং সকল শিক্ষার্থীদের কাছে বিলিয়ে দেওয়া হবে। ক্লেব ওর বাবাকে বলে, কাল যেন দেরি করো না, ঠিক টাইম মতো স্কুলে চলে এসো। কলেজে লেকচার দিচ্ছিল জন, সেই কলেজের অ্যাস্ট্রোফিজিক্সের প্রফেসর। সেখানে জনের সাথে তার বন্ধু ফিলের দেখা হয়ে যায়। ফিলও একজন বিজ্ঞানী। ফিল তখন জনকে একটা ডিনার ইনভাইট করে। হঠাৎ তার মনে পড়ে যায় ক্লেভের স্কুলের ফাংশনের কথা। দৌড়ে এসে স্কুলে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে সেই টাইম ক্যাপসুলটি বার করা হচ্ছে। সেই মিস টেইলার গিয়ে সেই সব খামগুলো বিতরণ করে দেয়। ক্লেবের কাছে পৌঁছায় লুসন্ডা নামের সেই মেয়েটির খাম। সেখানে শুধু একগুচ্ছ সংখ্যাই লেখা ছিল। ক্লেব বেচারার মুডটা খারাপ হয়ে যায়। সবাই কত সুন্দর সুন্দর কাগজ পেয়েছে, আর সে কিনা পেল এই মিনিংলেস কাগজটা। এখানে আমরা দেখতে পাই ক্লেবের কানে একটু সমস্যা আছে। সে একটা মেশিন ব্যবহার করে ঠিকঠাক শোনার জন্য, কিন্তু এই কাগজটি নেওয়ার সময় সে কিছু ফিসফিস শুনতে পায়। সে ভাবে তার কানের মেশিনটি হয়তো নষ্ট হয়ে গিয়ে তাই এমন আওয়াজ করছে। সে কাগজটি হাতে নিয়ে দৌড়ে এক কালো কোট পরা ব্যক্তিকে দেখতে পায়। লোকটি ক্লেবের দিকে রহস্যময়ভাবে তাকিয়েছিল। কিছুক্ষণ পর লোকটি সেখান থেকে চলে যায়। ক্লেব পিকটা নিয়ে বাসায় চলে আসে। ক্লেব তার বাবাকে সেই অক্ষর লেখা কাগজটি দেখায়, বলে, বাবা, এটা কোনো পাজেল গেম কিনা দেখো তো। তারপর বাবা ভীষণ রাগ করে, কারণ এটা দেখার পর তার এটা স্কুলে ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু কেন সেটা বাসায় নিয়ে আসলো। জন রাত্রিবেলা ড্রিঙ্কস করতে করতে ভুলবশত কাগজের উপর গ্লাস রেখে ভিজিয়ে ফেলে। পৃষ্ঠাটা তিনি হাতে নিয়ে যখন সে পরিষ্কার করতে যাবে, তখন সেখানে কয়েকটি নাম্বার তাকে বেশ আকর্ষিত করে। হাতে কোনো কাজ নেই, তাই লেখাগুলো কি সেটা বোঝার চেষ্টা করে। জন নাম্বারগুলো একটি সাদা বোর্ডে লিখে অনেকবার চেষ্টার পর সে একটি তারিখ বের করতে পারে। এটা ছিল 9 নভেম্বর 2001। সে এই তারিখ দিয়ে নেট খোঁজাখুঁজি করে জানতে পারে এই তারিখে আমেরিকায় সেই টুইন টাওয়ার হামলাটি হয়েছিল আর 2996 জন মারা গিয়েছিল। আর এক্স্যাক্ট এই মৃত্যুর সংখ্যা কাগজের তারিখের পাশে লেখা ছিল। জন তো বেশ অবাক হয়ে যায়, কাগজটি 50 বছর আগের লেখা হয়েছিল, তাহলে কিভাবে সেই এক্স্যাক্ট তারিখ তার মৃত্যুর সংখ্যা জানতে পারে? জন শিওর হওয়ার জন্য পৃষ্ঠার বাকি নম্বরগুলো বোর্ডে লেখে, এক এক করে ডিকোড করতে থাকে। আর সব দেখা হয়ে গেলে তার হাত থেকে গ্লাসটি মাটিতে পড়ে যায়, কারণ জন দেখতে পায় কাগজে দেওয়া প্রত্যেকটি তারিখই 50 বছরে কোনো না কোনো দুর্ঘটনার সময়, আর এই দুর্ঘটনায় কতজন মারা যাবে সেটাও এখানে লেখা ছিল। জন নিজেকে বিশ্বাস করতে পারছিল না, আর কি করে এসব সম্ভব। এছাড়া এটা দেখেও মনে হচ্ছিল না এটা কোনো কোইন্সিডেন্স। তাই জন পরের দিন ক্লেবকে স্কুলে পৌঁছে তার বন্ধু ফিলের সঙ্গে কথাটা বলতে যায়। জন গত রাতে সমস্ত গবেষণার বিস্তারিতভাবে বলতে থাকে, কিন্তু ফিল জনের কথা মানতে নারাজ। তার কাছে এগুলো যুক্তিহীন বলে মনে হচ্ছিল। বিজ্ঞানের ভবিষ্যৎবাণী এমন কোনো নজির নেই। কিন্তু জনের দৃঢ় বিশ্বাস রয়েছে এই কাগজটির উপর, কারণ সেখানে একটি দুর্ঘটনার তারিখ উল্লেখ ছিল যেখানে জনের স্ত্রী মারা গিয়েছিল। জন ভাবে যদি এই কাগজটি সে আগে পেত তাহলে হয়তো তার স্ত্রীকে বাঁচাতে পারত। জন কিন্তু সব নাম্বার ডিকোড করতে পারেনি। কিছু কিছু নাম্বারের অর্থ এখনও তার অজানা, কারণ সব নাম্বারগুলো দিয়ে বুঝতে পারছিল না এগুলো দিয়ে কি বোঝানো হয়েছিল। তারপর আমরা দেখতে পাই জন টেইলারের সাথে কথা বলতে এসেছে এই লুসিন্ডা নামের মেয়েটার ব্যাপারে। মিস টেইলার জানায় লুসিন্ডার রহস্যময় প্রকৃতির মেয়ে ছিল, কথাবার্তা বলতো না। সেদিন অন্ধকার রুমে মিস টেইলার অনেকটা ভয়ঙ্কর রূপে পেয়েছিল। তার হাত দিয়ে দরজায় কিছু একটা লিখছিল। জন লুসিন্ডার সাথে দেখা করতে চাইলে মিস টেইলার জানায় এখন আর সম্ভব না, কারণ সে অনেক আগেই মারা গিয়েছে, কিন্তু তার একটি মেয়ে রয়েছে যার নাম ডায়না। এদিকে ক্লেবকে কিছু অপরিচিত লোক এসে কয়েকটা পাথর দেয়। জন ক্লেবকে বকাঝকা করে অচেনা মানুষের কাছ থেকে কিছু নিয়েছে বলে। পরে জন ইন্টারনেট লুসিন্ডা নামের মেয়েটা সম্পর্কে ঘাটাঘাটি করতে থাকে। এই সময় তার বোন ওখানে আসে। এবার জনের পরিবার সম্পর্কে তোমাদের কিছু বর্ণনা দেই। জনের বাবা হচ্ছে একজন মিনিস্টার, কিন্তু জনের পরিচয় থাকতে চায়, ওর বাবার কাছে সাক্ষাৎ করতে যায় না। এই কারণে জনের বোন ওর খোঁজখবর নিতে এই বাড়িতে মাঝে মধ্যে আসে। এবার সেই কাগজে আজকের তারিখে একটা কোড লেখা ছিল, এমন একটা দুর্ঘটনা হতে যাচ্ছে যেখানে 81 জন লোক মারা যাওয়ার কথা। এটা যদি সত্যি হয় তাহলে জন কনফার্ম হয়ে যাবে, এটা লেখাগুলো 100% সত্যি। তাই জন সব খবরের চ্যানেলগুলো দেখতে থাকে কোথাও কোনো দুর্ঘটনার নিউজ এসেছে কিনা। অনেক সময় চলে যাওয়ায় কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের নিউজ আসে। দেখা যায় জন টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছে, আর এতটাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার ছেলেকে স্কুল থেকে আনতে দেরি হয়ে গেছে। তখনই তড়িঘড়ি করে ক্লেভের স্কুলে রওনা দেয়। অনেক দূর যেতেই সে একটা বড় জ্যামে আটকা পড়ে যায়। জন তার বন্ধুকে ভয়েস মেসেজ পাঠানোর সময় হঠাৎ তার গাড়ির লোকেশন এসে লক্ষ্য করে। তার মনে হয় এইটার একটি কাগজের কোথাও লেখা আছে। তখন কাগজটি মিলিয়ে দেখে সেই সেম সংখ্যাটি এখানেও লেখা আছে। তার মানে প্রতিটি তারিখের পর যে নাম্বারগুলো দেখাচ্ছিল সেখানে আসলে সেই দুর্ঘটনা স্থানের লোকেশন, ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড নাম্বার। আর মজার ব্যাপার হলো ওই কাগজে যে লোকেশনটা ছিল সেই লোকেশনেই এসে জন আটকা পড়েছে। জন গাড়ি থেকে নেমে সিকিউরিটিদের জিজ্ঞেস করে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। সে জানায় না, এমন কিছুই ঘটেনি। হঠাৎ সে দেখে আকাশ থেকে একটা বিশাল প্লেন মাটিতে পড়ে ক্রাশ করে যায়, চারদিকে হুড়োহুড়ি লেগে যায়। জন সবাইকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু তার চোখের সামনে অনেক মানুষ প্রাণ হারায়। জন বাড়িতে এসে দেখতে পায় সেই ঘটনায় ঠিক 81 জনই মারা গিয়েছে, আর সেই 81 জনের কথা কাগজে লেখা ছিল। এবার জনের বন্ধু ফিল বিষয়টাকে খুব ভালোভাবে গুরুত্ব দিতে শুরু করে। জনের বাড়িতে ফিল আর জন এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। কাগজের দুটো নাম্বার এখানে বাকি ছিল। অন্যদিকে ক্লেব ঘুমানোর সময় একটা খারাপ স্বপ্ন দেখে। কালো কোট পরা একটা লোক এসে ক্লেবকে তার জানালার দিয়ে বাইরে তাকাতে বলে। ক্লেবের জানালা দিয়ে তাকালে দেখতে পায় চারিদিকে আগুন আর আগুন, চারদিক একেবারে ছারখার হয়ে যাচ্ছে। এগুলো দেখে ভয় পেয়ে যা চিৎকার করে ওঠে। জন দৌড়ে উপরে এসে এবং দেখে ক্লেব কান্না করছে। জন বাইরে তাকাতেই দেখে কালো কোট পরা লোকটি দাঁড়িয়ে আছে। জন লাঠি দিয়ে দৌড়ে লোকটিকে হুমকি দেয়, এরপরে আসলে আমি তোমাকে মেরে ফেলবো। কিন্তু ততক্ষণে লোকটি গায়েব হয়ে গিয়েছিল। আর এই বিষয়ে নিশ্চিত যে সব সময় এই ব্যক্তির এই সংখ্যাগুলোর কোনো না কোনো কানেকশন রয়েছে। এরপর জন তার ছেলেকে নিয়ে লুসন্দার মেয়ে ডায়নার সাথে দেখা করতে যায়। জন ডায়নার গাড়ি ফলো করতে করতে একটা জাদুঘরে এসে পৌঁছায়। সেখানে এক সময় ডায়নার সাথে নর্মাল কথাবার্তার পর সে তার মায়ের কথা জিজ্ঞেস করে। লুসন্দার কোনো স্পেশাল পাওয়ার ছিল কিনা সেটা ডায়নার কাছে জিজ্ঞেস করে। এটা শুনে ডায়না খুব রেগে যায় আর তার মেয়েকে নিয়ে ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। মনে হচ্ছিল সে কিছু গোপন করতে চাইছে, কিন্তু জন ডায়নাকে বোঝানোর চেষ্টা করে। গতকাল সে 81 জনকে মরতে দেখেছে এবং আগামী তারিখে লেখা আছে এক ঘটনায় 174 জন মারা যাবে। সে যে করেই হোক জন এসব লোকদের বাঁচাতে চায়। এ বিষয়ে ডায়না তাকে কোনো হেল্প না করলেই ওখান থেকে চলে আসে। এখন এভাবে বসে থাকলে তো হবে না, তাই জন লোকেশন ফোন দিয়ে বলে কাল ওখানে বড় একটা প্রাণহানি হতে যাচ্ছে। এরপর জন কাগজের লোকেশন নিয়ে নিজেই পৌঁছে যায় ওখানে বাঁচানোর জন্য। সেই স্থানে গিয়ে দেখতে পায় এটা একটা মেট্রো স্টেশন। জনের ধারণা ছিল হতে পারে এখানে কোনো সন্ত্রাসের হামলা। জন এখানে একজনকে দেখতে পায় যাকে দেখে জনের সন্দেহ হয়। জন লোকের পিছনেতেই লোকটি দৌড় দেয় এবং এদিক ওদিক সেদিক ছুটোছুটি করতে থাকে। পুলিশও এদের দৌড়নি দেখে তাদের পিছু নেয় আর দৌড়ঝাঁপ করার সময় সবাই একটা ট্রেনের বগিতে আটকে যায়। কিন্তু দেখা যায় যে লোকটির পিছনে তারা এতক্ষণ ছুটোছুটি করছিল সেটা আসলে একটা সাধারণ চোর। এরপর আরও একটি ট্রেন দেখা যায়। ওই স্টেশনে ট্রেনটি তার গতিবেগে ছুটতে থাকে এবং রাস্তা থেকে বেরিয়ে পড়ে একটা দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনায় লেখা ছিল এই কাগজ। আর খুবই বাজেভাবে 174 জন মৃত্যুবরণ করে ওই ঘটনায়। জন সব কিছুই জানতো, কিন্তু সে কিছুই করতে পারল না। খবরটি টিভিতে দেখে ডায়না ও তার মেয়ে তার বাড়িতে চলে আসে। ডন বাড়িতে এসে দেখে ডায়না তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ডায়না বিশ্বাস করেছিল জনের কথায়, কারণ জনের বলা 174 জনই মারা গিয়েছিল ওই ঘটনায়। এরপর আমরা দেখতে পাই জন আর ডায়না গাড়িতে বসে লুসান্ডা যে বাসায় থাকতো সেখানে যাওয়ার জন্য রওনা দিয়েছে। এখানে ডায়নার মেয়েকে অ্যাবি ও ক্লিপকে দেখতে পাই। জন আর ডায়না এই বিষয়গুলো নিয়ে যখন ঘাটাঘাটি করছিল তখনই অ্যাবি আর ক্লেব আচমকা ভয় পেয়ে যায় কালো কোট পরা ওই লোকগুলোকে দেখে। জন ক্লেবের চিৎকার শুনতে পেয়ে দৌড়ে গাড়ির কাছে আসে। সঙ্গে করে নিয়ে আসা বন্দুকটি নিয়ে দৌড়ে চলে যায় জঙ্গলে ওদের মারতে। সেখানে গিয়ে দেখতে পায় বড়ই অদ্ভুত, সেই লোক ফ্যাকাশে চেহারা, চোখগুলো বড় বড়, দেখতে মোটেও সাধারণ মানুষের মতো মনে হচ্ছে না। জন কিছু করার আগেই সেই লোকগুলো সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর ওরা সবাই বাড়ি ফিরে আসে এবং জনকে বেশি চিন্তিত দেখায়, কারণ লাস্ট ইভেন্টের কোনো লোকেশনই ওই কাগজে দেওয়া ছিল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় এবি কাগজে কিছু ড্রয়িং করছে, আর এটা সেই চিত্র যেটা জন আর ডায়না লুসান্ডার বাড়িতে পেয়েছিল। এখানে এবি এটাকে সূর্য বলে দাবি করছে, যেটা ধীরে ধীরে পৃথিবীর কাছে আসছে। অনেক চিন্তা ভাবনা করে আচমকা মনে পড়ে যে অনেক দিন আগে সে একটা আবিষ্কার করে, সূর্য থেকে পৃথিবী মণ্ডলে একটা ফ্লেয়ার আসছে। যদিও সে এটা প্রথমে গুরুত্ব দেয়নি, এবার তার অফিসে গিয়ে আরও রিসার্চ শুরু করে দেয়। সেখানে গিয়ে এসব কিছু ফিলের কাছে খুলে বলে। জানা যায় কিছুদিন পর সূর্যের তাণ্ডব চলবে। সূর্য থেকে তখন একটা সুপার সোলার ফ্লেয়ার বিচরণ হবে। সোলার ফ্লেয়ার অর্থ হলো সূর্যের পরম একটি ফুলকি টাইপের কিছু, যার ভিতর থাকবে 100 মাইক্রোটেলার ভ্যারিয়েশন বা আমাদের পুরো পৃথিবীর অধীনস্থকে বিনষ্ট করে দেবে। ওজোন স্তর হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্থান, যা আমাদের সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের প্রতিনিয়ত রক্ষা করে আসছে, যেটা নষ্ট হয়ে গেলে পৃথিবী আগুনের গোলার মতো গরম হয়ে উঠবে আর চারদিকে দাবানলের সৃষ্টি হবে। আর এই সব কিছু ডায়নাকে বললে ডায়না ভয়ে কান্না করে দেয়, কারণ ডায়না সেদিন ভাবত তার মা লুসান্ডা হয়তো মানসিক সমস্যায় ভুগছে।
লুসন্ডা বলতো তার কানের কাছে কেউ ফিসফিস করতে থাকে, কিন্তু আমরা কখনো পাত্তা দেইনি, আগে থেকেই সব ওয়ার্নিং দিয়ে যাচ্ছিল। জন তার বাড়িতে এসে দেখতে পায় ক্লিফ কিছু সংখ্যা একাধারে লিখে যাচ্ছে, ঠিক লুসেন্ডার মতো। জন রেগে মেগে লেখা থামিয়ে দেয়। তখন তার মনে পড়ে মিস টেইলার তার কাছে থেকে পৃষ্ঠা নিয়ে নিয়েছিল সব সংখ্যা লেখার আগেই। কারণেই সে অন্ধকার রুমে গিয়েও সেই লেখা শেষ করতে চেয়েছিল। হয়তো লুসান্ডা আমাদের মানব জাতিকে বাঁচানোর জন্য কোনো সংকেত দিয়ে গিয়েছিল দরজার পেছনে। জন তাই তড়িঘড়ি করে স্কুলে গিয়ে ওই দরজাটি নিয়ে আসে এবং পরিষ্কার করা শুরু করে দেয় ওই সংখ্যাগুলোকে দেখার জন্য। ওইদিকে ডায়না এসব কিছু করতে চায় না, কারণ তার মেয়ে আর ক্লেবকে বাঁচাতে চায়। তারা মাটির নিচে একটা সেফ জায়গায় চলে যেতে চায়। তাই এবি আর ক্লেবকে নিয়ে গাড়িতে উঠে রওনা দিয়ে দেয়। গাড়িতে উঠে তারা বলতে থাকে, ওই কালো কোট পরা লোকগুলো তাদের সাথে ফিসফিস আওয়াজে কথা বলতে থাকে। ডায়না এ বাচ্চা দুটোর কোনো কথার মানে বুঝতে পারে না, কান্না করতে করতে গাড়ি চালায়। এদিকে জন দরজার নাম্বার বের করতে সক্ষম হয় এবং এটা রেকর্ড করে জানতে পারে যে এটা একটি লোকেশন, যার এই লোকেশনটা হচ্ছে লুসেন্ডার বাড়ির ঠিকানায়। ডায়না বাচ্চাগুলো নিয়ে আগিয়ে বেরিয়ে পড়েছে। জন গাড়ি নিয়ে বের হয় ওদের খুঁজতে, অন্য কোথাও যেয়ে লাভ নেই। সোলার ফায়ার এতটাই তীব্র হয় যে সরাসরি পৃথিবীকে কেন্দ্রে গিয়ে আঘাত করে। অন্যদিকে দেখা যায় মাঝপথে ডায়নার গাড়ির তেল শেষ হয়ে যাওয়ায় একটা পেট্রোল পাম্পে এসে গাড়ি থামায়। এইদিকে তাদের ফোনে আর কোনো নেটওয়ার্ক নেই, আর জনকে তারা কোনো কল দিতে পারছে না। পেট্রোল পাম্পের ভেতরে গিয়ে দেখতে পায় টিভিতে আচমকা এক ব্রেকিং নিউজ চলছে, সবাইকে একটা নিরাপদ স্থানে যেতে বলছে, কারণ পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর সোলার ফেয়ার। সকলে হুড়োহুড়ি করা শুরু করে। ওদিকে ক্লেফ তার বাবাকে একটা টেলিফোন বুথ দিয়ে ফোন দেয়, কিন্তু ওই লোকেশনটা ঠিকমতো বলতে পারে না। অন্যদিকে ডায়না জনকে ফোন দিয়ে ওই লোকেশন বলে দেয়, আমি তোমার কথা মতো যেতে পারবো না, আমি আমার রাস্তায় গেলাম। ডায়না বলে, যে করেই হোক আমার মেয়েকে আমার বাঁচাতে হবে। ওদিকে ডায়না বেরিয়ে দেখে তার গাড়িটি ওই কালো কোট পরা লোকটি নিয়ে চলে গেছে, যেটার ভেতরে বসা ছিল এবি আর ক্লে। ডায়না একটা অন্যের গাড়ি নিয়ে ওদের পিছু করতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর ডায়নার গাড়ি অ্যাক্সিডেন্ট। জন সেখানে এসে হাজির হয় আর দেখে ডায়না না ফেরার দেশে চলে গেছে। এরপর যখন চলে আসে লুসান্ডার বাড়িতে, কারণ শেষ লোকেশনটা ওখানেই দেওয়া ছিল, সেখানে এসে ডায়নার গাড়িও সেই বাইরে দেখতে পায়। জন ক্লেবকে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর ক্লেব হাজির হয় একটা খরগোশের সাথে। জন ক্লেবকে দেখে স্বস্তি পায়। এবিকে আমরা দেখতে পাই তার হাতেও একটি খরগোশ। এরপর হাজির হয় সেই কালো কোট পরা লোকগুলো, যাকে উইসপার বলা হয়। দেখতে আগেই বলেছি খুব অদ্ভুত, উচ্চতাও বেশি সাধারণ মানুষের তুলনায়। জন ওদেরকে কিছু বলতে যাবে, কিন্তু তখন ক্লেব তাকে থামিয়ে দেয় এবং বলে ওরা ভালো লোক, তারা কোনো ক্ষতি করার জন্য আসেনি, বরং সাহায্য করার জন্য এসেছে। তারা বলেছে এদের সাথে আমাকে আর এবিকে নিয়ে যাবে। আর বিশাল একটা স্পেসশিপ আকাশ থেকে হাজির হয়। জন এটা দেখে অবাক হয়ে যায়। আর এই উসপার লোকগুলো ছিল ভিনদেশি প্রাণী, তাদের এখানে আসার উদ্দেশ্য ছিল ক্লেব আর এবিকে নিয়ে যাওয়া। ক্লেব তার বাবাকে সঙ্গে নিতে চায়।
উসপার বলে শুধুমাত্র তারাই যেতে পারবে যারা আমাদের কথা শুনতে পায়। আবার নতুন করে প্রাণের সঞ্চার হবে, কিন্তু এটা ভিন গ্রহে। জনও কি সেটা বুঝতে পারে। শুধুমাত্র ক্লেভ আর এভি তাদের সাথে যাওয়ার অনুমতি আছে। তাই জন অতি আবেগ ঘন মুহূর্ত দিয়ে ক্লেভকে শেষ বিদায় জানিয়ে এই স্পেসশিপে পাঠিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই পৃথিবী থেকে অনেকগুলো স্পেসশিপ বেরিয়ে যাচ্ছে। আসলে পৃথিবী থেকে এভাবে বাছাই করে অনেকগুলো বাচ্চা নিয়ে যাওয়া হচ্ছে। শুধু এই স্পেশাল বাচ্চারাই তাদের কথা শুনতে পেত। তাদের মধ্যে একজন ছিল লুসান্ডা। জন তার ছেলেকে নিয়ে যাওয়ার কষ্ট সহ্য করতে না পেরে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে। সকালে উঠে দেখে প্রলয় শুরু হয়ে গেছে, চারদিকে হলুদ বর্ণ ধারণ করেছে, কেউ কোনো আইন কানুন মানছে না, প্রাণ বাঁচাতে যে যার মতো চেষ্টা করছে। জন অবশেষে তার বাবার কাছে যায়। এই অন্তিম সময় রাগ অভিমান করে কি লাভ? জন তার বাবার সাথে শেষমেশ একটা মুহূর্ত কাটায়। পুরো পরিবার একে অপরকে জড়িয়ে ধরে। আর আমরা দেখতে পাই সবুজ গাছপালা ঘেরা এই সুন্দর পৃথিবী শেষ হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যেই বিশাল এই পৃথিবীর মাটির সাথে মিশে গেল। অন্য দৃশ্যে দেখা যায় ক্লেপ আর এভিকে অন্য গ্রহে নামিয়ে দিয়েছে এলিয়েনরা। এলিয়েনরা এদের জন্য পৃথিবী ছেড়ে দিয়ে আরও একটা সুযোগ দিল মানবজাতিকে গড়ে তোলার জন্য। আর তাদের সাথে খরগোশ দুটো মহিলা আর পুরুষ, তারাও বংশবিস্তার করবে। আর মুভি।